দে বিসমিল্লাহির রহমানির রহিম দে কালবাউস
আরে দে দেহা ঘুরে জানে জোরে করে আনে এ ডাবা
দাবা আসি নাই রে সম দে তাবানেক
এ
মুঠ পুইনে বেশি
এবার মাছ আনে এবার মাছ
তল দা আসি নাই যে তা উঠছে দেখতে পাই কিছু দেখা ফেরা যদি গোসলের মতো থাকে দেখে দেখে হবি না।
গোসল মেলাডি মারছি গোসল খালি মারলে
100 বেশি হবো গোসল।
হ্যাঁ
খালি গোসল দেহ অতি দেহতে হাতে
আর মারবি কি কি দিয়ে মারছিস তুই?
এটা শুকুরে
মাছ মারছে
ভরে করে বাজে বাইলার মধ্যে মানে ডিম আছে পুরা না
হ্যাঁ
অতি
যাবি কে তাহলে?
না ওই যে ইনকে আর কই
ওই যে জেনে দাম বেশি ওখানে দোকান দে, দামে ছাড়া মাছ নাই।
মু তাহলে উজু আই মুচো
মাছ পানি পয়সা আছে না মাছ
আচ্ছা উজু উজু কামের নেশো
আসবি না আসবি না আসবি না তুললো
মাছ ছাড়ছি না, খাবো মাছ।
মাছ মাছ খাওয়া দাম
তল দিয়ে নিয়ে আসা লাগবে আরো ঘষে ঘষে। ওরা নাই ওরা নাই, তাই পানি খাই যাবো রে। আমি যেন পাড়া দিয়েছি দিস
এই গেছে দূর দূর ধান তোল করে ধান তোল ধান তোল
নো যাই কেন ভালো ভালো দেখা যায়, রেডি থাক রেডি থাক। তো আমি যাই মাছ ধরা দেখতে গিয়ে দেখি ওই জায়গাতে অনেক প্রচুর পরিমাণে দাম। এটা আমরা দাম বলি অ্যাকচুয়ালি ঘাস, এটা মানুষ কি বলে জানি না, কিন্তু আমাদের ভাষায় এটাকে দাম বলি। এটা ঘাস, মাছ, এর মধ্যে মাছ প্রচুর পরিমাণে মাছ থাকে। আবার মাছের আদার জন্য এইগুলা মাছ খাইতে আসে, ওই জন্য এগুলার মধ্যে মাছ থাকে। তো আমি ভাবলাম এগুলা পুকুরি আছে আমার, তো পুকুরি নিয়ে দেব, পুকুরি দিলে মোটামুটি মাছ খাবে আর।
কাজটা দেবো না
তো সবাই মিলে বুদ্ধি করলাম যে এই জালের মধ্যে মাছ দামগুলা তুলি, এই ঘাসগুলা তুলি, তুলে পুকুরিতে নিয়ে যাই, যাওয়ার পর মাছের আদার দেব।
পাট পেট হরা
যদি এগুলা খায় তাহলে পরবর্তীতে আমরা আরও নেওয়ার চেষ্টা করব।
সাইল বাইলা বান
ওয়াফি
না না
ইস্টা দেবো।
তো পুকুরিত দেওয়া শুরু করলাম, দেখি আজকে যদি এগুলা দাম শেষ করে দেয়, মানে আজকে দিব, কালকে যদি পুকুরিতে এসে দেখি যে দামগুলা নাই, তাহলে ভেবে নেব যে পুকুরি মাছগুলা সব খেয়ে ফেলছে, মাছগুলা এগুলা খায় আছে, তাহলে আরও নিয়ে আসার চেষ্টা করবো।
বাজে বাজে খাই যেতেছে তো পাইতে হেলতে তো খাই।
এনে গা
ও বিশাল পড়ছে।
ঢেউ দাও মিক দে, ঢেউ দাও মিক দে।
দে গাদো গাদো।
ওই নাম তো ঢেউ দাও মিক দে।
ছি
আর কড় মার নিয়ে দিয়েছি ধরে।
বোধা এটাও না কিচ্ছু দেখে না।
हो गया दिल जाने।
এনে একটা দাও, ওনে একটা দাও, ওনে কি দাও, হাতে দাও।
মিরাজুল এক পানা নিয়ে
হ্যাঁ না না ধরো
খাই যাব।
আমি
দেখি তোমার, দেখি তোমার, দেখি তোমার। ইয়া আল্লাহ, কিরম বড় মাছ! কোন মাছ? কোন মাছ?
ওর থেকে
মানো
দেখো সাপা বারতে।
কস্তুরি মাছ খাবো। মাছের এলাম মাছের খাদ্য না একা, এলাম মাছের খাদ্য
মায়ার আদি তাতে খাই যাব।
খাই যাবো।